খুবই ভালো লাগছে যে এখন দেখতে পাচ্ছেন সবাই অনেকগুলো পেশেন্ট আছে, তাদেরকে ফ্রি চিকিৎসা, ফ্রি ওষুধ দেওয়া হচ্ছে বছরের প্রথমে। তো যাই হোক, এইভাবে যাতে আরও বিগত বছরগুলো তো চালাতে পারা পারা যায়, তার জন্য আমরা সবাই সবাই হাত বাড়িয়ে দেবো। সবাইকে বলবো এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে। হুম আজকে এসে দেখছি অনেক রোগী আছে, তার দেখতে খুব ভালো লাগছে। খুবই ভালো লাগছে যে কলকাতা থেকে আমাদের ডাকে সাড়া দিয়ে এসছেন, তাতে ও পরিষেবা দিচ্ছে, রোগীদের সাথে সময় দিচ্ছে, দেখে খুব ভালো লাগছে।
এখানে উম, অনেক শুনেছি এখানের কথা। তো আমি তো দূর থেকে যতটা যোগাযোগ রাখা সম্ভব আমি রাখি। এখানে আজকে সশরীরে উপস্থিত থাকতে পেরে সত্যিই আমার ভীষণ ভালো লাগছে। আর তাছাড়া এখানের পরিবেশ অত্যন্ত ভালো। আর যারা এসেছেন এখানে দেখাতে চিকিৎসার জন্য, তাদের পাশে এনাদের সব রকমভাবে এনাদের সাহায্য যেভাবে চেক দেখছি, সেটার জন্য সত্যিই ভীষণ ভালো লাগছে। আমিও চাইবো যে দূর থেকে হলেও যে কোনোভাবেই যদি উদয়ের পথের সাথে আপনারা যোগাযোগ করে এই পরিষেবায় আপনারাও যদি থাকতে পারেন, যোগ দিতে পারেন, তাহলে আপনাদেরও আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে।
দু হাজার আট সালে ফ্রি মেডিকেল ক্যাম্পের মধ্য দিয়ে উদয়ের পথে পথ চলা শুরু করে। আমি, সেন্টু, হামিদুল এদের হাত ধরে আঠেরো বছর পর দু হাজার ছাব্বিশ সালে এর সঙ্গে সংযুক্ত হয়েছে পূজা, মৌসুমী, অনুপ, সীমান্ত, মৌসুমী, রফিক আনসারি, সেকেন্দার সহ অসংখ্য মানুষ। সবাইকে নিয়েই আগামীতেও আমরা পথ চলতে চাই। আমাদের ফ্রি হোমিও মেডিকেল ক্যাম্পে আপনারা আসুন, আপনাদের বাড়ির আশেপাশে থাকা গরিব দুস্থ অসহায় মানুষদের পাঠান।
বিগত আঠেরো বছর ধরে আমাদের ফ্রি হোমিও মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আমরা ইতিমধ্যেই পঁচিশ হাজার মানুষের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আগামীতেও সেই পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। পাশাপাশি আপনারা সবটাই জানেন, মুমূর্ষু রোগীদের জন্য রক্তদান থেকে শুরু করে সুস্থ সাংস্কৃতিক চর্চা ও অন্যান্য সমস্ত মানবিক কাজে udoyer pothee এবং udoyer pothee-র প্রত্যেকটা সদস্য সম্পূর্ণ অ্যাক্টিভ থাকে। আপনারাও শারীরিকভাবে, মানসিকভাবে এবং আর্থিকভাবে এগিয়ে আসুন, যাতে করে এই সামাজিক মানবিক কর্মসূচি আমরা আগামীতেও আরও এগিয়ে নিয়ে যেতে পারি।